নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা বার্নিং টপিক নিয়ে আলোচনা করি, যেটা খুব পপুলারিটি হয়েছে ইদানিংকালে, সেটা হচ্ছে robotic knee replacement. Robotic knee replacement ব্যাপারটা কী? রোবোটিক নি রিপ্লেসমেন্ট হলো যে সার্জন থাকে, একটা প্ল্যানিং, একটা সফটওয়্যার থাকে, একটা স্ক্রিন থাকে, যেখানে আপনি রোবটকে গাইড করবেন যে আমি এতটা অ্যালাইনমেন্ট চাইছি, এত ডিগ্রি কাট চাইছি, সেই accurate cut to the extent of 0.5 millimetre সেই জিনিসটা কম্পিউটার মেশিনে চলে যায়, সেটা রোবোটিক আমরা চলে আসে, রোবট সেই অনুযায়ী কাটে। বেসিক্যালি আমরা একটা ফিডব্যাক দিই রোবটকে, সিস্টেমে, রোবটের ব্রেনকে, যে আমি হাঁটুটাকে এইভাবে শেপ করতে চাই, সেই ডেটাটা ফিড করা হয় রোবটকে পেশেন্টের অ্যাকিউরেসির জন্য। তখন রোবট সেই ডেটাটা নিয়ে তখন স দিয়ে, ব্লেড দিয়ে ফিমারে এবং টিবিয়াতে অ্যাকিউরেট সেই কাটগুলো এক্সিকিউট করে, যেটা চোখে দিয়ে করা সম্ভব নয়। এই অ্যালাইনমেন্ট ফিলোসফিতে রোবট চলে। তো অ্যালাইনমেন্ট করে দেওয়ার জন্য কী হয়, আমাদের সফট টিস্যু রিলিজ, মানে লিগামেন্ট টেন্ডনগুলো কম কাটতে হয়, বনি জাস্ট আমরা ব্যালেন্সিং করি, পেশেন্টকে আমরা একদম কারেক্টলি ব্যালেন্সড নি রিপ্লেসমেন্ট দিতে পারি। তাতে পেশেন্ট লাভ হচ্ছে যে পেশেন্টের পেন কম হয়, post op recovery very fast, হাঁটু ভাঁজ করা যেটা অন্য অন্য কনভেনশনাল মেথডে অনেক সময় কষ্টকর হয়ে থাকে, এখানে is very quick and easy. প্রথম দিন থেকে পেশেন্ট হাঁটু ভাঁজ করতে পারবে। ইনফ্যাক্ট আমি পেশেন্টদের প্রথম দিনই 90 ডিগ্রি কাছাকাছি ভাঁজ করে দেওয়ার চেষ্টা করি, পেশেন্ট যতটা নিতে পারে। এবং হাঁটা চলাটা ভেরি কুইক, 24 ঘন্টা পরেই পেশেন্ট হাঁটা চলাগুলো করতে পারবে এবং ওই 7 দিনের মধ্যেই সিঁড়ি দিয়ে ওঠা নামাগুলো করা যেতে পারে কয়েকটা স্টেপ, সেটাও ডিপেন্ড করছে ফিমার এবং টিবিয়ার বোন অস্টিওপোরোসিস কন্ডিশনের ওপরে। ইউজুয়ালি আমরা চেষ্টা করি পেশেন্টকে হাঁটিয়ে দিতে, যাতে পেশেন্ট নিজের হাঁটু নর্মাল ন্যাচারাল ফিলটা পায়, যাতে কোনো মতে যেন মনে করা না যায় আমি নি রিপ্লেসমেন্ট করার পরে যেন আমি স্থগিত হয়ে যাই। নি রিপ্লেসমেন্ট করলে আমি বরঞ্চ নবজীবন লাভ করছি, যেটা আগে আমি হাঁটতে পারতাম না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না, চেয়ারে বসে ওঠাটা কষ্টকর হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই পেশেন্ট A to Z সব কিছুই করতে পারবে, যেগুলো আগে পেশেন্ট চিন্তাভাবনার করার বাইরে ছিল যখন তার নিয়ে অস্টিওআর্থ্রাইটিস ছিল। তো রিসেন্টলি এই ভাবনা নিয়ে একজন পেশেন্টকে, উনিও একটু কলকাতা সাবার্বস থেকে এসছেন ভদ্রলোককে, আমি রোবোটিক নি রিপ্লেসমেন্ট করে দিই। পেশেন্ট 24 ঘন্টা পরেই হাঁটু হেঁটেছেন এবং হাঁটুও ভাঁজ করেছেন 90 ডিগ্রি, যেটা আমি বললাম।
আপনি পারবেন করতে। আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন, একদম ছোট ছোট স্টেপ ফেলুন, একদম ছোট ছোট স্টেপ। গিয়ে আবার চেয়ারে বসবেন। হ্যাঁ, যান, চেয়ারে বসুন তো, কিচ্ছু হবে না। টেবিলটা হেল্প নিতে পারেন, টেবিলটা হাতে হাতে সাপোর্ট নিন, টেবিলটা। বসুন আস্তে করে, একদম ধীরে ধীরে, ব্যাস ব্যাস, বসুন। ওঠা বসায় কোনো কষ্ট হলো? বসা থেকে ওঠা, ওঠা থেকে বসা, কোনো অসুবিধা নেই তো? আবার উঠুন দেখি,
লাগছে না তো।
উঠুন আবার। আড়ষ্টতা রাখবেন না শরীরে, ফ্রি রাখুন, একদম নর্মাল থাকুন। আসুন ধীরে ধীরে, ছোট ছোট স্টেপ, একদম ছোট ছোট স্টেপ, আসুন।
এবং নিজে থেকেই পা সুন্দর করে সোজা করে তুলতে পেরেছেন এবং তার পেন সেন্সেশনটা একেবারে প্রায় নেই বললেই চলে। কারণ আমি যখন জিজ্ঞেস করেছি উনি বলছেন না, আমার সেরকম পেনের কোনো ফিলিংস নেই, আমরা জাস্ট প্যারাসিটামল দিয়ে ম্যানেজ করেছি পেনটাকে। তো রিকভারিটা ভেরি ফাস্ট, পেশেন্ট হাঁটাচলা করেছে 24 ঘন্টা পরেই এবং হচ্ছে ফিজিওথেরাপিটা বাড়ি থেকে রিজিউম করবে এবং শিওর আমার থেরাপিস্টরা ওনাকে গিয়ে বাড়ি থেকে সিঁড়িতে ওঠানামা করতে মানে কনফিডেন্টলি সাহায্য করবে। তো রিকভারিটা ভেরি ফাস্ট হলো, পেশেন্ট খুব স্যাটিসফাইড হলো এবং হচ্ছে রেজাল্ট হচ্ছে ভেরি কুইক। এবং হচ্ছে রোবটের ফিলসফি অনুযায়ী অ্যালাইনমেন্ট যদি ভালো থাকে তাহলে পেশেন্টের ইমপ্লান্টের লঞ্জিভিটিটা অনেক ভালো থাকবে, তাহলে ইমপ্লান্টগুলো লং লাস্টিং হবে। তো এই ভাবনা নিয়ে আমাদের রোবোটিক নি রিপ্লেসমেন্টে আমরা এগিয়ে যাচ্ছি এবং আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে আমরা বেশ কতগুলো নাম্বার, সিগনিফিকেন্ট নাম্বার অ্যাচিভ করব, যেখানে রোবোটিক নিয়ে আমরা knee replacement করে পেশেন্টদের আগের মতন লাইফ ফেরত দিতে পারবো এবং নাম্বারসগুলো অফকোর্স বাড়বে। এবং যেটা প্রজেক্টেড আছে যে দুবাইতে একটা conference surgery of the future, সেখানে বলা হচ্ছে robot is the way ahead. আমরা রোবটের উপর জোর দেবো, রোবটের বেস্ট নি রিপ্লেসমেন্টের উপর জোর দেবো এবং রোবোটিক হিপ রিপ্লেসমেন্টও আছে, সেটার উপর আমরা জোর দেবো। তো পুরো জিনিসের মেশিন যখন গাইড করবে আমাদের অ্যাকিউরেসিটা বাড়বে, পেশেন্টের আউটকামটা বাড়বে এবং পেশেন্টের স্যাটিসফ্যাকশনটা খুবই বাড়বে। এই ভাবনা নিয়ে আজকের এখানে ভিডিও সমাপ্ত করলাম। চ্যানেলে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা এখানেই যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা আপনার 100% হেল্প এবং গাইড করার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।